কেন্দ্রের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন এসছে, যারা আরজি কর কেস ডুবিয়েছে, যারা নিজের দলের চন্দন দাস খুন হয়েছে, যারা নিজের দলের তামান্না খাতুন খুন হয়েছে, তারা এখানে এসে same party, ruling party Trinamool কংগ্রেসের দালালি করতে এসছে, BJP কে গালাগাল দিচ্ছে। এখানে রুলিং পার্টি কে, BJP না তৃণমূল? এই কেসটার জন্য দায়ী কে, BJP না তৃণমূল?
আপনারা কোনো হামলা,
হ্যাঁ, আমরা কোনো কোনো হামলা চালানোর ব্যাপার না, কোনো কোনো এইসব বাজে কথা। ওরা সবসময় তৃণমূলকে বাঁচানোর জন্য, তৃণমূল তৃণমূল মহিলার জামা কেউ ছেড়েনি, ওরা তৃণমূলকে তৃণমূল তৃণমূলের যখন যখন দুর্ব্যবস্থা হয়েছে, তখন দুর্ব্যবস্থা এক্সপোজ হয়েছে, তখন সেখানে এসে ফোকাস সরানোর জন্য এই টাইপ এইসব টাইপের ঘটনা নিজেরাই রচনা করে। নিজে ঝামেলার সূত্রপাত এইভাবে হয়েছে কিছু, যখন এখানে ফ্যাক্ট ফাইন্ডিং যখন এখানে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন এসছে, তখন ওরা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন ভিতরে ঢুকে গেছে, তখন ওরা হঠাৎ করে স্লোগান হিয়ারিং করতে শুরু করেছে, BJP হায় হায়। তো ন্যাচারালি সেটা শুনে BJP র লোকেরাও খেপে গেছে, ঠিক আছে? তো BJP র লোকেরা স্লোগান করতে গেছিল সেখানে। আমরা প্রথম কথা হচ্ছে আমরা এখানে কোনো উত্তপ্ত করতে আসিনি, আমরা এখানে কোনো প্রতিবাদ মিছিলও করতে আসিনি।
পরিস্থিতি কিন্তু অভিযোগ পাল্টা।
দর্শক, এটা কি চলছে? এটা গতকালকের ভিডিও আপনারা দেখছেন। kasba কাণ্ডে যে ঘটনা ঘটেছে, ল কলেজের এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ, সেগুলো নিয়ে তোলপাড় রাজ্য। কিন্তু ল কলেজের ভিতরে BJP র ফ্যাক্ট ফাইন্ডিং টিম গতকালকে এসেছিল দিনের বেলায়। সেখানে তারা ঘটনাস্থলে গিয়েছে দেখার জন্য। সেখানে একদল এই যে যারা বলছেন BJP হাটাও, BJP র চামড়া তুলে নেব আমরা, তারা ওখানে গিয়ে পৌঁছায় এবং এইসব স্লোগান দেওয়া হয়। আসলে এরা কারা? এরা হচ্ছে রাত দখলের নামে ওখানে গিয়েছে। দিনের বেলায় রাত দখল করতে গিয়েছে। ভাবুন, রাত দখল করতে যাবেন রাতের বেলায়, দিনের বেলায় তো না। এবং সেখানে BJP র লোকজন ছিল, তাদেরকে দেখে বলা হয় BJP র চামড়া তুলে নেব আমরা। BJP কি করেছে? BJP কি করেছে? BJP কি ধর্ষণে সাহায্য করেছে? BJP তদন্ত করতে চাচ্ছে যে ঘটনাটা কি ঘটেছে। আর আপনারা যারা এইসব স্লোগান দিচ্ছেন, আপনারা কারা? আপনারা কারা এটা কিন্তু পরিষ্কার। দর্শক, আপনারা জানেন আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে, সারা রাজ্য থেকে দেশ এবং সারা পৃথিবীর মানুষ ধিক্কার জানিয়েছে। এবং সেরকম একটা সময়ে রাত দখলের একটা ডাক উঠেছিল, আপনারা নিশ্চয়ই জানেন। সেই রাত দখলের নামে আরজিকরের ওই মুভমেন্টটাকে কিভাবে স্টপ করে দেওয়া হয়েছে সেটা আপনারা দেখেছেন। সেখানে কি ঘটেছিল? রাত দখলের নামে একদল লোক সেখানে মিছিল মিটিং করছিলেন, অথচ সেই রাত দখল যারা করছিলেন বা বিভিন্ন সংগঠনের নামে তারা প্রতিবাদ করছিলেন। কেন প্রতিবাদ করছিলেন? বিচারের জন্য, তাই না? আরজিকরে যে ঘটনা ঘটেছে তাদের উদ্দেশ্য হচ্ছে বিচার চাই, এবং তারা একটা নন পলিটিক্যাল ব্যানার এটা বলার চেষ্টা করেছিল। কিন্তু রাত দখল বলুন এবং আরজিকর ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা যেভাবে মুভমেন্ট করছিলেন, তারা বলছিল যে আমরা নন পলিটিক্যাল ব্যানারে মুভমেন্ট করছি, আমরা বিচার চাই, আমরা জাস্টিস চাই। কিন্তু সেখানে যদি কেউ নন পলিটিক্যাল হিসাবে যায় বিচারের জন্য, তাহলে তাদেরকে কেন বলা হয়েছিল go back, go back? Abhijit Ganguly, আপনারা দেখেছেন যে আরজিকর ডাক্তারদের মুভমেন্টে সামিল হওয়ার জন্য, প্রতিবাদ করার জন্য নন পলিটিক্যাল ব্যানারে তিনি গিয়েছিলেন, তাকে গো ব্যাক বলে তাড়ানো হয়েছে। এবং অগ্নিমিত্রা পল তিনি যাচ্ছিলেন তার অফিসে জুনিয়র ডাক্তারদের সেই মিছিল মিটিং এর পাশ দিয়ে, এবং তাকে দেখে go back go back slogan দেওয়া হয়েছে। সেখানেই আমরা প্রশ্ন তুলেছিলাম যে আসলে এরা কারা, এদের উদ্দেশ্য কি? এরা বলছে যে একটা পলিটিক্যাল ব্যানারে আমরা নেই, কোনো পলিটিক্যাল ব্যানারে নেই, কিন্তু পলিটিক্যাল ব্যানার তাদের সঙ্গে ছিল এবং পিছন থেকে কোনো একটা পার্টির নেতৃত্বে এসব চলছিল। এবং সিপিএম এর যিনি নেত্রী আছেন মীনাক্ষী মুখার্জি, তিনি বক্তব্য দিয়েছিলেন যে আরজিকরের এই ঘটনার সঙ্গে আমরা কোনো মুভমেন্টে যাব না, এবং নবান্ন ঘেরাও যে ডাকটা দেওয়া হয়েছিল একটা তরফের থেকে, সেখানে রাজ্যের মানুষ মাঠে নেমেছিলেন, নবান্নে যাওয়ার জন্য রাস্তায় নেমেছিলেন। সেখানে মীনাক্ষী মুখার্জি সিপিএম নেত্রী, তিনি বলেছিলেন আমাদের কোনো যোগ নেই, আমরা ওটাকে সাপোর্ট করি না, আমাদের আমরা যাব না, আমরা যাব না। সেদিনই প্রশ্ন তুলেছিলাম যে ওই রাত দখলের নামে জুনিয়র ডাক্তাররা যেভাবে প্রতিবাদ করছে, তাহলে এদের ভিতরে নিশ্চয়ই একটা পলিটিক্যাল কালার আছে, নিশ্চয়ই আছে, এবং সেটাই হয়েছে।
সেখানে cpim যারা নেত্রী ছিলেন, নেতা ছিলেন, তারা ওখানে জায়গা পেয়েছিলেন, তাদের আপনারা দেখেছেন। সেদিনই প্রশ্ন তুলেছিলাম এটা কি চলছে? BJP একটা বিরোধী পার্টি পশ্চিমবঙ্গের, তারা চাইলে অনেক কিছু করতে পারে। যদি আপনারা বিচারের দাবিতে মিছিল মিটিং করে থাকেন তাহলে BJP কে কেন উচ্ছেদ মানে বাইরে রেখে প্রতিবাদ চলছিল কেন, কিসের জন্য? BJP একটা পলিটিক্যাল পার্টি, তারা চাইলে অনেক কিছু করতে পারে। আপনারা বিচার চাইছেন, ন্যাকামো চলছিল ওখানে, তাই না? আর সেম ঘটনা এই kasba কাণ্ডে কলেজে যে ঘটনা ঘটেছে, সেম ঘটনা এই cpim এর যারা দালালি করছেন, যারা এই tmc কে সহযোগিতা করছেন, এক কথায় তারা এই BJP কে এরকম বলছেন যে BJP র চামড়া তুলে নেব আমরা। কেন? তোমাদের শাসকের দিকে চোখ যায় না? সরকারে কারা রাজ্যে সরকারটা কে চালাচ্ছে? মুখ্যমন্ত্রী। এত বড় একটা ঘটনা ঘটে গেল, BJP ওখানে কিসের জন্য গিয়েছিল কলেজের ভিতরে? তদন্ত করার জন্য, আসলে কি ঘটনাটা ঘটেছিল এটা দেখার জন্য। তাহলে BJP র চামড়া গুটিয়ে নেব আমরা, এটাতে আপনাদের প্রবলেম হওয়ার তো কোনো কথা না। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv. দর্শক, কারো পাচাটার সুযোগ নেই, পাচারটা অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। এখানে যে আপনারা চাল্লাচ্ছেন, বলছেন BJP র চামড়া তুলে নেব আমরা, আপনাদের যে পলিটিক্যাল কোনো রং আছে এটা পরিষ্কার, এবং না হলে BJP কে এইভাবে আপনারা বলতে পারতেন না, কারণ BJP ওখানে তদন্তর জন্য গিয়েছে। BJP রেপ করেনি, BJP ধর্ষণ করেনি, BJP সেটাকে সাপোর্ট করছে না। কারা করছে এগুলো? সরকারের বিরুদ্ধে আঙুল তুলুন। এক এক কথায় দর্শক, আমি যেটা বলতে চাই, এই যে যারা BJP কে সরিয়ে রেখে প্রতিবাদ করছেন, এদের সঙ্গে নিশ্চয়ই কালার আছে, নিশ্চয়ই কালার আছে, এটা প্রমাণিত। না হলে একটা পার্টিকে এইভাবে মানে হুঁশিয়ারি দেওয়া, চামড়া তুলে নেব, এটা কখনো দিতেন না যদি এনারা নন পলিটিক্যাল ব্যানারে মুভমেন্ট করতেন। সেম আরজিকর সেম আরজিকরের মতন ঘটনা এই ঘটনাও ঘটানো হচ্ছে, কারণ এরা এরা চায় না যে মুখ্যমন্ত্রী mamataBanerjee এই tmc সরকারটা রাজ্য থেকে চলে যাক। এবং এটাও বলে রাখি আপনাদের, এই যে যারা দেখছেন, যারা এরকম স্লোগান দিচ্ছেন BJP র চামড়া তুলে নেব আমরা, এদের একটা পলিটিক্যাল পার্টি অবশ্যই আছে যোগ, এবং tmc রও যোগ থাকতে পারে। কারণ tmc তো এটাই করতে পারে বা করে যে BJP র লোকজন ওখানে যাচ্ছে ওখানে যাচ্ছে তাহলে আমরা কয়েকটা লোকজন নামিয়ে দিই, নামিয়ে দিয়ে BJP হাটাও বা BJP র চামড়া তুলে নেব আমরা, আমরা কোনো পলিটিক্যাল পার্টির ব্যানারে আমরা এখানে আসিনি।
একটা সংগঠন থেকে আমরা লড়ছি, মানে এটা হচ্ছে এক কথায় tmc র চাল এবং cpim এর চাল। tmc, cpim, কংগ্রেস, এই সেকুলারিরা চায় না যে mamataBanerjee এই রাজ্য থেকে যাক এবং রাজ্যের মানুষের উপকার হোক, রাজ্যের মানুষ সুস্থভাবে বাঁচুক। ধর্ষণ এরকম কত ঘটেছে, আরজিকর কাণ্ডে কম মুভমেন্ট হয়েছে, কি হয়েছে তার ফল জিরো। একমাত্র এই যে যারা রাত দখলের নামে ভণ্ডামি করছিলেন, যারা জুনিয়র ডাক্তার, যারা বলছিলেন আমরা পলিটিক্যাল ব্যানারে এখানে কাউকে দেখতে চাই না, তাদের ভণ্ডামির কারণে আজকে এই আরজিকর কাণ্ডটা একদম নিঃস্ব হয়ে গিয়েছে। এবং সেই সেই কাজটা এখানেও চলছে, এখানেও চলছে। cpim, tmc, কংগ্রেস মিলেই করছে এগুলো, আমার ধারণা। দর্শক, কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানা।